Hello everyone, SB Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন। আর কালকে আমাদের বহু প্রতীক্ষিত প্রত্যেক বছরের মতো এবছরেও মহালয়ার প্রোগ্রাম। এবছরে খুব ভালো হয়েছে, মহালয়ার দিন অর্থাৎ 21শে সেপ্টেম্বর আমাদের মহালয়ার প্রোগ্রাম হচ্ছে। রবিবার পড়েছে বলে উইকেন্ড আমরা ঠিক করেছি মহালয়ার দিনেই আমাদের প্রোগ্রামটা করব। প্রত্যেক বছর আমরা এই প্রোগ্রামটা করি, গত 5 বছর যেমন করছি, কিন্তু প্রত্যেক বছরেই ফাইনাল দিনে এসে পেটটা কেমন গুড়গুড় করে, সব কিছু ঠিকমতো হবে তো? আসলে প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতি, সব কিছু মানে ঠিকমতো সাজিয়ে গুছিয়ে করা, কোন কাজটা কোনটার পরে করতে হবে। এবছরে আবার আমরা একটা নতুন হলে করছি, তার জন্য একটা অন্যরকম প্রস্তুতি, সব মিলিয়ে একটা ঠিক পরীক্ষার আগের দিনের মতো অবস্থা, মানে ফাইনাল প্রিপারেশান। আজকে আমরা একটা হল বুক করেছি, সেই হলেতে আমাদের ফাইনাল রিহার্সাল হবে। মনে পড়ে যায় প্রথম যে বছরে হয়েছিল এবং তারপরেও 1-2 বছর আমাদের বাড়িতে ফাইনাল রিহার্সালটা হতো, আমাদের যেহেতু যে ড্রয়িং রুমটা আছে সেটা একটু বড় বলে। কিন্তু তারপরেতে আমাদেরও সদস্য সংখ্যা বেড়ে যাওয়া এবং প্রোগ্রামের সংখ্যা বেড়ে যাওয়ায় আমরা হল বুক করেই ফাইনাল রিহার্সালটা করি। গত বছর তো আমরা অ্যাকচুয়াল যে হল সেটা পেয়েছিলাম, সেখানেই ফাইনাল রিহার্সাল করেছিলাম।
আর না দিস না, না চাপো দিচ্ছি, ঘোরাচ্ছি, চলো বা চলো।
ওই দিকটা তো দিতে হবে।
না না, আগে ওই দিকটা একদিকে দিতে হবে।
এটা একদম প্যারালাল।
বলবে কোথায়?
সুমনদা দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি দেখছি দেখছি, করো করো করো,
না না না
বসাবে না বসাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লেগেছে লেগেছে, লাগছে।
আগে উঁচু করো, উঁচু করো। আমিও লাগাইনি এখনো, আমি তো পজিশনিং করছি।
হ্যাঁ আস্তে আস্তে নামো, বলা একটু নামো, বলা একটু নামো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই না সৌর আরেকটু টানো, সৌর আরেকটু টানো।
ঠিক আছে। ডান দিকে যাবে সৌর।
না না, ওর দিকে, সৌরর দিকে, সৌরর দিকে।
তুমি
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, করো।
দিচ্ছি।
হ্যাঁ। যখন অনুষ্ঠানটা শেষ হয়ে যায় তখন কিন্তু এই প্রস্তুতির সময়গুলোর কথা মনে পড়ে। আমরা এই প্রস্তুতির সময়টার জন্য ওয়েট করি আবার সামনের বছরের জন্য।
মায়ের পায়ের জবা।
আর আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আমি রান্না করব ডিম কারি। আসলে আজকে আমাদের ফাইনাল রিহার্সাল। এর আগে আমরা কখনো সবাই মিলে একসাথে কোনো রিহার্সাল দিইনি, এই প্রথমবার দেব। সেই জন্য সেই দিকে খুব ধ্যান দিতে হবে। সেই জন্য সবাই ডিসাইড করেছি বাড়ি থেকেই রান্না করে নিয়ে যাব, ওখানে গিয়ে লাস্টে একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। আসলে রিহার্সাল করতে করতে রান্না করাটা সম্ভব না। যদিও আমরা যেখানে রিহার্সাল করছি সেখানে রান্নার সম্পূর্ণ ব্যবস্থাই থাকবে।
আর আমি রান্না করব ডিম কারি। এখন তো আমাদের গ্রুপটা অনেক বড়, অনেকটা খাবার লাগে, এই এক একজনে এক একটা রান্না করা এখন পসিবল নয়। তাই আমরা ভাগ করে নিয়েছি, সবাই অল্প অল্প করে রান্না করে নিয়ে যাব। সেটাই সবাই মিলে ওখানে আজকে একসাথে বসে রিহার্সালের শেষে জমিয়ে খাওয়া দাওয়া হবে। এটাকে একটা মজাই আলাদা, এই একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করা। আর এটা অনেকটা মনে হয় কি ফ্যামিলির সাথে বসে খাচ্ছি। এই যে সবাই এত দিন ধরে রিহার্সাল দিচ্ছি আর তারপরে একসাথে রাত্রেবেলা বসে খাওয়া দাওয়া করি, সেটাও কিন্তু দারুণ লাগে জানেন। মনে হয় না কখনো যে আমরা কলকাতা থেকে এত দূরে আছি, কাছের মানুষদের থেকে এত দূরে আছি। এই বন্ধুরাই একটা সময় পুরো ফ্যামিলি হয়ে ওঠে। ওদিকে ডিম ভাজা হচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজ আদা এগুলোকে একটুখানি কুচিয়ে নেবো, তার সাথে একটু টমেটো কুচিয়ে নেবো। আজকে আমরা প্রায় 40 জন লোক একসাথে খাওয়া দাওয়া করবো, সেই জন্য রান্নার পরিমাণটাও অনেকটা বেশিই হবে। যাই হোক, ডিম কারি রান্না করতে খুব একটা টাইমও লাগে না, আর একদম জানা রান্না। আমি এই ডিম কারিটা রান্না করব, করে তারপরে আমি যাব। সুমন তো অনেক আগেই চলে গেছে, বুজুও একটু পরে চলে যাবে। ওর আবার আজকে স্কুল ছিল, স্কুল থেকে এসে চান টান করে খাওয়া দাওয়া করে তারপরে ও রিহার্সালে যাচ্ছে। তবে জানেন তো আমাদের বাচ্চাগুলো খুব ভালো, দেশ থেকে এত দূরে থেকেও দেশের এই কালচারটাকে এত সুন্দরভাবে ওরা প্রেজেন্ট করে, সেটা দেখলে সত্যি ভালো লাগে। আর স্কুল থেকে এসে রিহার্সাল দেওয়াটাও কিন্তু একটা ভীষণ চাপ পড়ে ওদের, তারপরেও ওদের যেভাবে বলা হয় ওরা সেইভাবেই রিহার্সালে পৌঁছে যায়, নিজেদের প্রিপেয়ার করে এই প্রোগ্রামটার জন্য। ওরাও খুব খুশি হয় প্রোগ্রামটা করে। আসলে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা দেখে এবং আমাদের এই যে এত প্রোগ্রামটা নিয়ে এত আমরা পরিশ্রম করি সেটা দেখার ফলে আমাদের বাচ্চাদের মধ্যেও কিন্তু বেশ একটা আগ্রহ জন্মে যায়। ওরাও বেশ ভালোবেসে সবকিছু করতে শুরু করে দেয়। আর জানেন, এবার কিন্তু সুইডেনে আরও একটা দুর্গাপুজো বেড়ে গেছে। বেশ কিছু বাঙালি মিলে যারা একটা দুর্গাপুজোর আয়োজন করেছে। প্রথম বছর খুব ছোট্ট করে হয়তো হবে, কিন্তু বেশ কলকাতার একটা আমেজ এই পুজোটার মধ্যে আমরা পাবো হয়তো। আর আমি আর সুমন ভেবেছি আমাদের প্রোগ্রামে যে ছোট্ট ছোট্ট করে বাচ্চারা নানা রকম পারফর্ম করেছে সেগুলো কাল থেকেই আমাদের চ্যানেলে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর প্লিজ আপনারা কিন্তু দেখে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের এই মহালয়ার প্রোগ্রামটা। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার ডিমগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা রান্না করবো, তাহলেই হয়ে যাবে। তবে জানেন, এবার মহালয়া রোববার পড়েছে বলে খুব ভালো হয়েছে, একটু সকালবেলা উঠে মহালয়া শুনতে পারবো। যদি উইকডেজে পড়তো তাহলে তো সকালবেলা উঠে সুমনের অফিস যাওয়া আর বুজুর স্কুল যাওয়ার তাড়া থাকতো। ওরা স্কুল অফিস পেরিয়ে যাওয়ার পরে আমি হয়তো একটু মহালয়া শুনতাম, কিন্তু এবার একটু সকালবেলা উঠে আগে মহালয়া শুনতে পাবো। আর আমি রান্না করতে করতে কিন্তু সুমনের অনেকবার ফোন এসে গেছে, আমি কখন যাবো সেটা জানার জন্য। আসলে সুমন এই প্রোগ্রামটা নিয়ে খুব এক্সাইটেড থাকে। ও যেহেতু ছোটবেলায় ওই শ্রীরামপুরে জন্মেছে এবং বড় হয়েছে, ওখানে ওই পাড়া কালচার, সেখানে নাটক করা, নানা রকম প্রোগ্রামের সঙ্গে ও যুক্ত ছিল, তার ফলে এখানে এসে এই প্রোগ্রামটা নিয়ে ও খুব ইমোশনাল হয়ে যায়। এই প্রোগ্রামটা হওয়ার আগে আগে গ্রুপের সবাইকে একদম তাড়া দিয়ে বেড়ায়, ভালো করে রিহার্সাল করতে হবে, ভালো করে প্রোগ্রাম করতে হবে, মানে প্রোগ্রামটা জানি খুব ভালো হয় সেটার জন্য সবার পিছনে পড়ে থাকে।
পেয়েছি।
মানে আমরা মানে আমি ভাবছি যা সালা, আমি এত তাড়াতাড়ি কেন হয়েছে? হ্যাঁ,
এই গানটা ছিল না, পরে অ্যাড হয়েছে।
আমাদেরকে খেলা
এটা নিউ, নিউ ছিল
আমি এত তাড়াতাড়ি গাইছি কেন?
আমি খুঁজে দেখেছি ক্যান্টিনে কফি কাপের আড্ডাতে সব কিছুই পেয়েছি।
আর প্রোগ্রাম তো চলছে, প্রোগ্রাম হওয়া মানে খাওয়া দাওয়া তো একটা পার্ট থাকে। এই যে খাওয়া দাওয়া এখানে চলে এসছে, এখানে আছে আলু পোস্ত, এখানেও আছে আলু পোস্ত। যেরকম বলছিলাম আমরা সবাই মিলে আজকে ভাগ করে রান্না করেছি। এই যে ডিম, এটা আমি বানিয়েছি ডিম, আবার এখানেও একটা ডিম আছে। এটা হচ্ছে আমাদের সোসাইটির ভিতরে একটা কমিউনিটি হল, যেখানে আমরা ভাড়া নিয়ে সবাই নানা রকম প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারি। 1 ডে 2 ডের জন্য ভাড়া নেওয়া যায়। এগুলো কিন্তু সবই দেওয়া থাকে। কি করছো সুমন? আর বাসন ধোয়ার জন্য ডিশ ওয়াশারও কিন্তু দেওয়া থাকে। এখানে হব আছে, চাইলে আমরা রান্না করতে পারতাম, কিন্তু আজকে আমরা রান্না করছি না, তার কারণ অনেকটা রিহার্সাল আমাদের দেরি করে শুরু হয়েছে, তো সেটা কমপ্লিট করতেই রাত হয়ে যাবে, তারপরে আর রান্না বান্না করাটা মানে পসিবল নয়। এখন বাজে রাত্রেবেলা 11:30। আজকের মতো মোটামুটি কমপ্লিট হলো। কালকে সকালবেলা আবার তৈরি হতে হবে, কালকে পুরো দিন এরকম প্রোগ্রাম আছে, তো বেশ ভালোই চলছে। দুর্গাপুজো আসছে, মহালয়াতে আমাদের প্রোগ্রাম, মনে হচ্ছে একটা পুজো পুজো গন্ধ কিন্তু এখানেও শুরু হয়ে গেছে। কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। এখন বাড়ি যেতে হবে, ঘুমোতে হবে, খুব টায়ার্ড লাগছে।
একদম চূড়ান্ত প্রস্তুতি চলছে আমাদের, ফাইনাল টাচ। এটাই তো মজা, এটাই আনন্দ। প্রত্যেক বছরে একটা টেনশন থাকে।
আমরা দুপুর 12টার সময় সবাই চলে এসেছি। আমাদের সঙ্গে আরও অনেকে চলে এসেছেন যারা আমাদের অ্যাকচুয়ালি এই ছোট গ্রুপের সদস্য নন। সবাই মিলে হাত লাগিয়ে এখন এই স্টেজটাকে তৈরি করা হচ্ছে। এখন বাবলিকে আর দেখা যাবে না, ওরা চলে গেছে ওপরের গ্রিন রুমে সাজতে। একটু হ্যালো করে দাও। এ বাবাই, বাবাই একটু হ্যালো করে দাও।
Hello. I did not see the
বুজুকে কি সুন্দর দেখতে লাগছে আজকে, আর অন্যরকম।
Oh, thank you.
আর এবছরের প্রোগ্রামে আমাদের সব থেকে বড় প্রাপ্তি হলো স্বামী জ্ঞানলোকানন্দ এসেছেন আমাদের প্রোগ্রামে। দূর দেশে বসে ওনাদের সান্নিধ্য পাওয়া এ তো চরম সৌভাগ্য। আর কাল থেকে আমাদের প্রোগ্রামে আমরা যা যা পারফর্ম করেছি সেগুলো সবকিছু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন এক একটা ভিডিও তুলে ধরবো। সেগুলো দেখে কিন্তু কমেন্ট করে প্লিজ আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা দারুণ চমৎকার নাটক হয়েছে ছেলেদের, সেখানে কিন্তু এবার আমাদের বাচ্চারাও রয়েছে। প্লিজ দেখবেন এবং নতুন জেনারেশন কিভাবে বিদেশে থেকেও নিজেদের কালচারকে তুলে ধরছে সেটা আপনারা দেখতে পাবেন।
তো সব কিছু নিয়ে দারুণ অনুষ্ঠান হয়েছে, অনেক মানুষজন এসেছে, খুব এনজয় করলাম। সবাইকে আরেকবার মহালয়ার শুভেচ্ছা। আর সবাই ভালো থাকবেন। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। দুর্গাপুজোর অনেক ব্লগ আসবে। সবাই ভালো থাকবেন। Good night.